আজ বুধবার চোদ্দই মাঘ দু হাজার ছাব্বিশ সালের আঠাশে জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আট বার জপ করুন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ, যৌবনের কারক তত্ত্ব বুধ। তাহলে খুব খুব বুধের নাম জপ ধ্যান আরাধনা করুন। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি বেশি করুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে কোনো কিছু দান বা গিফট আপনারা আজ করতেই কিন্তু পারেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করুন। গৃহে কিন্তু গণেশ মূর্তি একটির বেশি রাখতে নেই, মাথায় রাখবেন। আজ গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার যদি বলেন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ, তাহলে কিন্তু অত্যন্ত দিনটিতে আপনারা সুযোগ সুবিধা এবং নিজের ভাগ্যকে মজবুতির দিকে আপনারা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। সবুজ রঙের শাকসবজি, সবুজ এলাচ খাওয়ার মাত্রা আজ বৃদ্ধি করুন। কনফিডেন্স লেভেল আপনাদের গেন করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজে আপনারা থাকবেন। আয় ইনকাম আজ আপনাদের হয়তো বাড়বে না, তবে শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ব্যয়বহুল একটি দিন, হঠাৎ করে অর্থের প্রয়োজন পড়বে, কিন্তু আপনারা সেই অর্থটিকে জোগাড় করে উঠতে পারবেন না। জোগাড়ু হওয়ার চেষ্টা করুন। আজ উপলব্ধি করবেন যে অর্থ উপার্জন করা খুবই সহজ, কিন্তু সঞ্চয় করা ঠিক কতটা কঠিন হতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। যদি আপনার জীবনে আপনি আকর্ষণীয় কোনো কিছু ঘটার জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষারত ছিলেন, সেটি কিন্তু এবার ঘটতে চলেছে। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করা থেকে বিরত থাকুন। আজ অবশ্যই আপনি চেষ্টা করুন যতটা সম্ভব মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা যায়, ঈশ্বরের নাম জপ ধ্যান আরাধনা করুন, দেখবেন অত্যন্ত লাভান্বিত হবেন। বিবাহিত জীবনে কোনো সমস্যা থেকে থাকলে সেটিকে রিপেয়ার করবার চেষ্টা করুন।